মানুষ চলে কলের বলে, পঞ্চভূত বড়ই মজবুত, ঘেরেছে সহস্র দলে। ওরে ভাই, ওরে ভাই, এই দেহ মেশিন ইহা ভাই বড়ই প্রবীণ। ইংরাজ, চীন, ফ্রেঞ্চ, মার্কিন সবাই হার মানিলে। মরি কি শিল্পবিদ্যা করেছে মহাবিদ্যা, যোগারাধ্য পায় না বুদ্ধ, অসাধ্য হয় ভাবতে গেলে।
এক একবার গান করে আর ঘুরে ঘুরে পাক খায়। দর্শকরা সবাই তাতেই হাসিতে গড়িয়ে পড়ে।
আজকের গল্প কৌশিক মজুমদারের লেখা গোধূলি সন্ধি। আজ প্রথম পর্ব। Any digital copy of this content leading to piracy is a crime. এই গল্পের যে কোনো রকম পাইরেসির বিরুদ্ধে উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া হবে। পাইরেসি দণ্ডনীয় অপরাধ। অনুগ্রহ করে পাইরেসি করবেন না, পাইরেসি সাপোর্ট করবেন না। তাহলে শুরু করা যাক।
আচমকা গলার স্বর বদলে গেল গণপতির।
এবার আপনাদের যে খেলা দেখাবো তা মঞ্চে খুবই কম দেখায়। জাদু জগতে এই খেলাকে সবাই অভিশপ্ত ভোজবাজি বলে। এই খেলা আজ অবধি কতজনার যে প্রাণ নিয়েছে তার ইয়ত্তা নেই। তবু শ্রী শ্রী পোড়ামাতার নাম স্মরণ করে এ খেলা আপনাদের দেখাবো আমি। দয়া করে গোটা একটু চলার সময় আমার অনুমতি ছাড়া কেউ টু শব্দটি করবেন না, তাহলে কিন্তু সব গোলমাল হয়ে যাবে।
মঞ্চের নিচের ফুটলাইট তখন প্রায় নিভু নিভু। আলো বলতে দুদিকে ঝোলানো খানাষ্টে খ্যাজাক লণ্ঠন, তাদেরও ফিলামেন্ট ফুরিয়ে এলো বলে। ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা থেকে তামাটুলি যাতায়াতের জন্য সরাসরি কোনো ট্রেন লাইন নেই। হাওড়া থেকে রানীগঞ্জ অবধি রেলপথে এসে ইনল্যান্ড কোম্পানির স্পেশাল ডাকগাড়ি চেপে নদী পেরিয়ে হাজারিবাগের বন, সেখান থেকে পালকি চেপে গহীন অরণ্যে ঢাকা ছোটনাগপুরের এই ছোট্ট শহর। মাঝে মাইল মাইল জঙ্গল পেরিয়ে ওপারে নাকি আরও একখানা রেলগাড়ির স্টেশন আছে, জিরোনিয়া। রামচরিত মানসে এরই নাম জীর্ণারণ্য। তামাটুলিতে বড় বাড়ি বলতে গোপীনাথ চৌধুরীর জমিদার বাড়িখানা। বিরাট মাঠের মাঝে চুন সুরকি দিয়ে গাঁথা দোতলা বাড়িটা মাথা উঁচিয়ে রয়েছে। পাশেই বিরাট চণ্ডীমণ্ডপ আর আটচালা ঘর।
তামাটুলির একমাত্র দুর্গাপুজোটা এই বাড়িতেই হয়। সারাদিনে প্রায় 200 লোকের পাত পড়ে 5 দিন ধরে। কোমরে ঘুনসি বাঁধা কঙ্কালসাল ল্যাংটো ছেলে, রুগ্ন বুড়ো থেকে পাশের গির্জার পাদ্রি সাহেব, পাঠশালার ছাত্ররা আর হাসপাতালের সাহেব মেম সাহেবদের সবার ঠাই দাঁড়া ও কদিন এই বাড়িতে। গোপীনাথ চৌধুরীর এই পুজো এবার 25 বছরে পা দিল। শুরুতে ঠিক ছিল পুজোর মাঝেই সার্কাসের খেলা হবে, কিন্তু গ্রেট বেঙ্গল কিংবা ইম্পেরিয়াল সার্কাসের কেউই দুনো পয়সাতেও এত দূরে আসতে রাজি নয়। শেষে নায়েব নিবারণ দত্তই উপায় বাতলালেন। বোসের সার্কাসের সবচেয়ে নামজাদা জাদুকর গণপতি চক্রবর্তী নাকি ছোটখাটো শোতে নিজেই তাঁবু খাটিয়ে ম্যাজিক দেখাচ্ছেন। সঙ্গে সার্কাসের জনা কয়েক সঙ্গী আর এক মহিলা শিল্পী হিঙ্গনবালা। যেখানেই যাচ্ছেন সেখানেই তার জয় জয়কার, তাঁবু লোকে লোকারণ্য। গোপীনাথ এক প্রকার নিরুপায় হয়েই এই ম্যাজিক শোয়ের জন্য কলকাতায় তার ভাইপো প্রবীরেন্দ্র শরণাপন্ন হলেন। প্রবীরেন্দ্র ফিরতি চিঠিতে জানায় সে কলকাতার উইজার্ড ক্লাবের নতুন প্রেসিডেন্ট নারায়ণ মান্নার সঙ্গে কথা বলেছে। নারায়ণবাবু জানিয়েছেন ব্যবস্থা হয়ে যাবে, তবে গণপতির দলের যাতায়াতের রাহা খরচ আর থাকা খাওয়া বাদেও নগদ 150টি টাকা গণপতিকে বুঝিয়ে দিতে হবে। গোপীনাথ তাতেই রাজি। সপ্তমীর দিন সন্ধ্যের আগেই গোটাছয় গরুর গাড়িতে লটবহর চাপিয়ে গণপতি দলবল নিয়ে হাজির। হঠাৎ গণপতিকে দেখলে জাদুকর মনে হওয়া অসম্ভব। গায়ে ময়লা, শতছিন্ন একটা ফতুয়া, হেঁটো ধুতি, মাথার চুল একেবারে ছোট ছোট কদম ছাট করে ছাঁটা, পিছনে আবার ছোট একটি টিকি। কিন্তু জলজলে চোখ দুটো দেখলেই বোঝা যায় এ বড় সাধারণ মানুষ নয়। দেখতে না দেখতে গোটা তামাটুলি জুড়ে গণপতির আগমন সংবাদ ছড়িয়ে গেল। বরং এই জাদু খেলার উত্তেজনায় পুজোর আসল আনন্দে খানিক ভাঁটা পড়ল।
এ আবার কি বলো তো, কি
পুজোর মধ্যে এসব জাদু ফাদু?
কি হচ্ছে? আরে বাবা, নতুন কিছু হবে না?
আরে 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 দাঁড়া, শোনো শোনো, পুজো তো আসেই। হ্যাঁ হ্যাঁ, গণপতির খেলা দেখার কপাল হয় নাকি প্রতি বছর, এটা ভাবো। হ্যাঁ, এটা তো ভাববে।
নবমীর বলিতে ছাগলের রক্ত মেখে যে উদ্দাম নাচানাচিটা হয় সেটিও তেমন সরেস হল না। গণপতি পশু হত্যার বিরোধী, সে পুজো থেকে দূরে নিজের তাঁবুতেই প্রায় সারাদিন কাটাল। হিঙ্গনবালা সার্কাসের মেয়ে হলেও খুব একটা আসে না লোক সমাজে। তাকে দেখতে কিছু ছেলে ছোকরা উঁকিঝুঁকি মারলেও বিশেষ সফল হল না। দেবীর ভাসান শেষ হতে তাঁবুর চারদিকে গ্যাসবাতি জ্বলে উঠল। দুমদুম শব্দে একটা ধামসা বাজাচ্ছে কেউ। গোটা তামাটুলি এবার আর বিসর্জনের শোকের সময়টুকুও পায়নি। সবাই সাগ্রহে অপেক্ষা করছে আগামীকাল কখন জাদুর খেলা শুরু হবে।
পরদিন সকাল থেকেই ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি চেপে পায়ে হেঁটে দলে দলে মানুষ আসতে লাগলো শহরে। জমিদার বাড়ির সামনের মাঠে বিরাট মেরাব বেঁধে লুচি, আলু কুমড়োর ছক্কা আর মিঠাই খেয়ে ধন্য ধন্য করলে সবাই।
কেমন হলো সব রান্না বান্না?
অপূর্ব, কি রান্না! কুমড়োর ছক্কা। এবার জাদুর খেলাটা দেখতে পেলেই হলো।
হ্যাঁ, হবে হবে হবে, সব হবে।
সূর্য ডুবতেই সকলে এসে জমা হলো গণপতির তাঁবুতে। দুই পাশে মাটিতে বসার ব্যবস্থা, ছেলে মেয়ে আলাদা আলাদা। মাঝে কয়েক সার চেয়ার পাতা সাহেব শুভ আর জমিদারের খাস মেহমানদের জন্য। একেবারে মাঝের চেয়ারটি লাল মখমলে মোড়া, কাঠের হাতলে সিংহের মুখ খোদাই। সবাই জানে এ চেয়ার কার। কিছুদিন আগেই সরকার বাহাদুর লবটুলিয়া, নাড়াবিহার, জিরোনিয়া, তামাটুলি আর ধাঙ্গরহাট রেঞ্জ নিয়ে তামাটুলিতে নতুন জেলা সদর অফিস খোলার সিদ্ধান্ত নিয়েছেন। সবে দিন দুয়েক হল নতুন সুপারিনটেন্ডেন্ট রিচার্ড টেলার সাহেব দায়িত্ব নিয়েছেন। পুজোতে আসেননি, জাহাজযাত্রা করে শরীর নাকি বিশেষ সুবিধের নেই। আজ আসবেন, কথা দিয়েছেন। দেখতে দেখতে 6:30 পেরিয়ে গেল। তখনও সুপারিনটেন্ডেন্টের আসার কোনো লক্ষণ নেই। তবে কি শরীর খুব বেশি খারাপ করল? গোপীনাথ বারবার তার ট্যাঙ্ক ঘড়িটা বার করে দেখছিলেন। লোকজনও অশান্ত হয়ে উঠেছে।
এতক্ষণ হয়ে গেল এখন।
কি ব্যাপার, কি মজা? হ্যাঁ, শুরু হবে না নাকি?
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখছি।
এতক্ষণ ধরে বসে আছি, কি তামাশা হচ্ছে বলো দেখি। শুরু করো।
এদিক ওদিক তাকিয়ে গোপীনাথ তার দুই লেঠেল গোবিন্দ কিংবা ধনুয়া কাউকেই দেখতে পেলেন না। তারাও বুঝি খেলা দেখার আনন্দে এই ভিড়ের কোথাও মিশে গেছে। অগত্যা মাথা নেড়ে নায়েব মশাইকে শুরু করতে বললেন তিনি। প্রায় সঙ্গে সঙ্গেই ঝমঝমিয়ে বেজে উঠল ব্যঞ্জ, ফ্লুট, হারমোনিয়াম আর খোল। দুই ধাপ সিঁড়ি বেয়ে বিরাট এক রঙিন বল হাতে মঞ্চে উঠল হিঙ্গনবালা। তামাটুলিতে আগে কেউ কোনোদিন টাইটস পরা মহিলা দেখেনি।
ওই তো, হ্যাঁ, ওরে বাবা,
কি নাম জানিস? কি নাম, কি নাম?
কি যেন বালা বালা।
বালা।
তাকে দেখেই উপস্থিত পুরুষ মহিলাদের মধ্যে একটা অলিক ফিসফিসে হাওয়া বয়ে গেল। কিন্তু হিঙ্গন কোনো দিকে না তাকিয়ে এক লাফে বলের ওপর উঠে দাঁড়াল।
মহিলারা অনেকে চোখে আঁচল চাপা দিল। হিঙ্গন মুখে স্মিত হাসি নিয়ে স্টেজের এদিক থেকে ওদিকে নিশ্চিন্তে বলের উপরে হেঁটে চলে। তারপর আচমকা ভল্ট খেয়ে লাফ মারে শূন্যে আর নিখুঁত হিসেবে এসে ল্যান্ড করে ঠিক বলের উপরে। সবাই তালি দিয়ে উঠল। এরপর ঠিক উল্টো খেলা। হিঙ্গন মাথায় বল নিয়ে নানা কসরত দেখাতে থাকে, আর সেই বলও যেন তার দেহের সঙ্গে আঠা দিয়ে আটকানো, কিছুতেই মাটিতে পড়ে না। গোপীনাথ জানেন এই সবই নেহাত দর্শকদের গা গরম করানোর কৌশল। আসল খেলা এর পরেই শুরু হবে। কিন্তু সুপারিনটেন্ডেন্ট সাহেব এলেন না কেন? বাড়াবাড়ি কিছু হলো কি, নাকি অজান্তেই গোপীনাথ সাহেবকে চটিয়ে দিয়েছেন? দর্শকদের সমবেত ক্ল্যাপের মধ্যে হিঙ্গনের খেলা শেষ। সবাইকে মাথা ঝুঁকিয়ে বাও করে মঞ্চ থেকে নামতেই আবার জোরে বেজে উঠল ব্যঞ্জো, ফ্লুট, হারমোনিয়াম আর খোল। কিন্তু এ কি, জাদুকর গণপতির এ কেমন বেশ? পরনের ফতুয়া ছেঁড়া, তালি মারা, ধুতির একদিক গুটিয়ে হাঁটুর কাছে ওঠানো, অন্যদিক মাটিতে লুটোচ্ছে, গলায় হারমোনিয়াম, চোখে রঙিন চশমা যার একটা পরকলা নেই। সামান্য খোঁড়াতে খোঁড়াতে মাথা নেড়ে নেড়ে মজাদার মুখভঙ্গি আর অঙ্গভঙ্গি করে গণপতি গাইতে লাগল।
মানুষ চলে কলের বলে, পঞ্চভূত বড়ই মজবুত, ঘেরেছে সহস্র দলে। ওরে ভাই, ওরে ভাই, এই দেহ মেশিন ইহা ভাই বড়ই প্রবীণ। ইংরাজ, চীন, ফ্রেঞ্চ, মার্কিন সবাই হার মানিলে। মরি কি শিল্পবিদ্যা করেছে মহাবিদ্যা, যোগারাধ্য পায় না বুদ্ধ, অসাধ্য হয় ভাবতে গেলে।
এক একবার গান করে আর ঘুরে ঘুরে পাক খায়। দর্শকরা সবাই তাতেই হাসিতে গড়িয়ে পড়ে। এরই মধ্যে প্রত্যেক পাকে তার চেহারায় অল্প অল্প বদল চোখে পড়ে। ফতুয়ার বদলে জামা আসে, ধুতির বদলে প্যান্ট। শেষে জোরে জোরে লাট্টুর মতো পাক খেয়ে যখন স্টেজের মাঝে এসে দাঁড়ালো, তখন তার চশমায় পরকলাও জুড়ে গেছে। পরনে কালো কোট আর তা থেকে ঝুলছে অসংখ্য মেডেল। হারমোনিয়াম রেখে সেই মেডেল ঝমঝমিয়ে গণপতি শুরু করল নাচ।
নাচতে নাচতেই গণপতির কোটের পকেট থেকে দুটো গিট বাঁধা রুমাল বার করল। একটার নাম পিকলু, অন্যটার নাম মণি। মঞ্চে ছেড়ে দিতেই সে দুটো রুমালও গণপতির সঙ্গে হেলে দুলে তিড়িং বিড়িং করে নাচতে লাগল। তামাটুলিতে কেউ এমন জাদু খেলার কথা স্বপ্নেও ভাবেনি। নাচ শেষ হতেই গণপতি একেবারে হুলস্থুল কাণ্ড শুরু করে দিল।
এই বাঁধো, বাঁধো আমাকে, ভালো করে বাঁধো।
গণপতিকে থলেতে বেঁধে বাক্সে পোড়া হলো। সেই বাক্সে তালা বন্ধ করে পিছনে ফিরতে না ফিরতেই বন্ধন কাটিয়ে গণপতি হাজির। তার পরের খেলাটি আরও এক কাঠি সরেশ। সিংহের খোলস পরে হিঙ্গনবালা সিংহ সাজল, আর শিকারীর পোশাক পরে গণপতি শিকারী। এবারে গাছের গুঁড়ির চারদিকে ঘুরে ঘুরে সেই সিংহকে তাড়া করতে লাগলো শিকারী। খানিক বাদে ধরতে না পেরে হতাশ হয়ে যখন পোশাক ছেড়ে ফেলল, সবাই অবাক হয়ে দেখতে পেল সিংহের পোশাকে চলে গেছে গণপতি আর শিকারী হিঙ্গনবালা। এই খেলা দেখে স্বয়ং গোপীনাথ পর্যন্ত হাঁ। মনে মনে ঠিক করলেন নগদ টাকাটা বাড়িয়ে 200 করবেন, আর সঙ্গে থাকবে একটা মেডেল। এরপরেই গণপতি সেই অভিশপ্ত ম্যাজিকের কথা তুলল।
আমার গুরু বলে গেছেন সঠিক আধার না থাকলে এ খেলা না দেখাতে, তাই হেঁজি পেঁজি জায়গায় এ বিদ্যা আমি দেখাই না। জমিদার বাবুকে আমাদের দলের সবারই ভারী পছন্দ হয়েছে, তার যত্ন আত্মীর তুলনা হয় না। আজকাল আমি রামুকে আর মঞ্চে ডাকি না, কিন্তু রামু আজ নিজেই মঞ্চে আসতে চাইছে। এখন যদি জমিদার মশাইয়ের অনুমতিটা পাই।
গোপীনাথ একগাল হেসে বলে উঠলেন,
কে রামু? আচ্ছা ডাকো তাকে, ডাকো ডাকো।
আগে সে আমার পোষা ভূত <laughs> আমার সঙ্গেই খেলা দেখায় কি। <laughs>
এক লহমায় গোটা তাঁবুকে কে যেন স্তম্ভন মন্ত্রে স্তব্ধ করে দিল। দর্শকদের বেশিরভাগই পশ্চিমা বাঙালি। সাহেবরা কিংবা যারা বাংলা বোঝে না তারাও ফিসফিসিয়ে পাশের জনের থেকে জেনে চুপ করে বসে রইল।
Lights off.
গণপতির নির্দেশে তার এক সহকারী এসে ফুটলাইটগুলো বন্ধ করে দিল একে একে। হ্যাজাক লণ্ঠনের এক পাশ ঢেকে দেওয়া হলো কালো কাপড় দিয়ে। গোটা তাঁবু জুড়ে আলো আবছায়ার অদ্ভুত এক পরিবেশ। অজানা ভয়ে গোপীনাথ একটু কেঁপে উঠলেন যেন। গণপতি আবার সবাইকে সাবধান করল।
খবরদার, আমি না জিজ্ঞাসা করলে কেউ কোনো কথা বলবেন না কিন্তু। রামু, রামু,
সবাই দম বন্ধ করে অনাগত উত্তরের অপেক্ষায়। কেউ কোনো কথা বলছে না।
রামু এসেছো?
যেন বহুদূর থেকে আওয়াজ এলো,
আসছি।
এই তাড়াতাড়ি এসো, জমিদার মশাই যে অস্থির হয়ে পড়ছেন।
এই তো চলেই এসেছি।
এই এক্ষুনি এসো বলছি।
সবাইকে চমকে দিয়ে তাঁবুর ঠিক ওপর থেকে কে যেন হুঙ্কার দিল।
এসে গেছি, এসে গেছি, এসে গেছি।
তারপরই ধূপ করে একটা শব্দ, কে যেন ওপর থেকে মঞ্চে লাফিয়ে পড়ল। চারিদিকে এক অদ্ভুত পরিবেশ, গা ছমছম ভাব, একটা চিমসে গন্ধে ভরে উঠেছে চারদিক।
এসে তো গেলে, কিন্তু তুমি বসবে কোথায়?
গোপীনাথের ঠিক পাশ থেকে উত্তর এলো,
কেন? জমিদার মহানুভব নিজের পাশের মখমলে ভরা কেদারাখানি আমার বসার জন্যই তো রেখেছেন। ওখানেই বসেছি।
গোপীনাথ চৌধুরী কাত হয়ে পাশের চেয়ারের সংস্রব থেকে যত দূর পারা যায় সরে বসলেন। তাঁর সত্যিই মনে হতে লাগল শীতল এক বাতাস যেন দেহ ধারণ করে এসে বসেছে সেখানে।
রামু আজ কোনো খেলা দেখাবে না?
হ্যাঁ, দেখাবো তো,
এই কিসের খেলা?
গুলি ধরার খেলা।
না না না, ও অনেক ঝুঁকির খেলা, অন্য যে কোনো খেলা দেখিয়ে চলে যাও এখান থেকে।
আমি গুলির খেলাই দেখাবো, নইলে যাব না,
জমিদারবাবু এক দৃষ্টিতে গণপতির ঠোঁটের দিকে তাকিয়েছিলেন। রামু কথা বলার সময় তার ঠোঁট কিন্তু নড়ছে না।
আর যদি বলি সে খেলা দেখানো যাবে না,
তাহলে সব শেষ করে দেব।
বলতে না বলতে সবার চোখের সামনে মঞ্চের ওপরের একটা টুল প্রায় দুহাত শূন্যে উঠে গেল। তারপর সেখানেই খানিক নড়াচড়া করে সোজা মঞ্চে আছড়ে পড়ল টুকরো টুকরো হয়ে। জমিদার মশাই শুকনো গলায় বললেন,
ও যা করতে চায় করতে দিন না জাদুকর মশাই, তারপর ওকে যেতে বলুন।
আরে জমিদার বাবু আপনি বুঝছেন না, রামু এর আগেও।
যা বলছি তাই করো, নইলে লেঠেল ডেকে তোমার ভূত ছাড়িয়ে দেব।
গণপতি আর বাক্য ব্যয় না করে খেলা শুরু করল।
যে আজ্ঞে। তবে এ খেলা রামু একা দেখাতে পারে না, ও অশরীরী কিনা, তাই প্রথমেই ওর একটা জীবন্ত শরীর লাগবে, যার উপরে ভর করে ওই খেলা দেখাবে। তাই মঞ্চে ডেকে নিচ্ছি আমার সহকারী ভূপেন ওরফে নন্তুকে।
দুহাত তুলে হেঁটো ধুতি আর ফতুয়া পরা যে ছেলেটি ঢুকল, তাকে কিছু আগেই দর্শকরা ফুটলাইট নেভাতে দেখেছে। বয়সে যুবক, কিন্তু মুখে এখনো কৈশোরের লালিত্য আছে। গণপতি তাকে মঞ্চের ঠিক মাঝখানে ডেকে বলল,
নন্তু, জানো তো এতে তোমার ঘোর বিপদও ঘটতে পারে, এমনকি মৃত্যুও।
নন্তু জানালো সে রাজি। এবার গণপতির নির্দেশে হিঙ্গন মঞ্চে নিয়ে এলো চুরুটের বাক্সের মতো একখানা কাঠের বাক্স। সেখান থেকে বেরোলো হাতির দাঁতের বাটওয়ালা লম্বা মুখ এক পিস্তল। গণপতি নিজে মঞ্চ থেকে নেমে এসে সামনের সারির সবাইকে সেই বন্দুক পরীক্ষা করে দেখতে বলল। জমিদার মশাই থেকে সাহেব শুভরা সবাই নানাভাবে পরীক্ষা করে জানালেন বন্দুক নিখুঁত।
এবার রামু ভর করবে নন্তুর দেহে, আর তারপর রামু অসাধ্য সাধন করতে পারবে। উড়ন্ত বুলেট কামড়ে ধরে দেখাবে দুই দাঁতের ফাঁকে। জি হ্যাঁ, উড়ন্ত বুলেট দুই দাঁতের ফাঁকে। আর না পারলে নন্তুর মৃত্যু হবে। সবাই তৈরি তো?
গণপতির গলায় অদ্ভুত মন্ত্র। সে সাপের মতো দুই হাত নাড়াচ্ছে নন্তুর চোখের সামনে আর ক্রমাগত বিড়বিড় করে কি যেন বলে চলেছে। নন্তুর চোখ ঢুলে পড়েছে, টলছে, যেন এক্ষুনি ধড়াম করে পড়ে যাবে। তারপরই হঠাৎ স্প্রিং লাগা পুতুলের মতো একেবারে সিধে হয়ে দাঁড়িয়ে পড়ল নন্তু। চোখ বড় বড় করে খোলা, পলক পড়ছে না। অদ্ভুত চেরা চেরা গলায় নন্তু উত্তর দিল,
আমি রামু।
বন্দুকের খেলা দেখাতে পারবে? উড়ন্ত বুলেট ধরতে পারবে?
পারবো।
তাহলে বলো, কার হাতে গুলি খাবে তুমি? নাম বলো তার।
খানিক চুপ থেকে ধীরে ধীরে কেটে কেটে উচ্চারণ করল নন্তু,
Arthur Smith, Arthur Smith, Arthur Smith.
আবার সবার চমকে ওঠার পালা। প্রৌঢ় স্মিথ সাহেব এখানকার নামজাদা শিকারী। রামু তাকে চিনল কিভাবে? সাহেব অবশ্য এসব ব্যাপারে বেশ স্পোর্টিং। সামনের সারিতেই বসেছিলেন তিনি। জমিদারবাবুর হাত থেকে পিস্তলটা নিয়ে সোজা উঠে গেলেন মঞ্চে।
What should I do, Babu?
ভাঙা ইংরাজি আর বাংলা মিশিয়ে গণপতি সাহেবকেই বুলেট ধরার খেলা বুঝিয়ে দিল। নন্তুকে লক্ষ্য করে সাহেব গুলি ছুঁড়বেন। ভালো হয় যদি মুখ তাক করে ছোঁড়েন। ভয় নেই, রামু আছে, সেই বুলেট কামড়ে ধরে ফেলবে।
Are you sure? Is it safe?
আরে 100% sir, please shoot sir.
Nantu একইভাবে স্থির দাঁড়িয়ে। সাহেব একটু ইতস্তত করে বন্দুক তাক করলেন তার দিকে। ড্রামের শব্দ এবার চরমে উঠেছে। সাহেবের হাত ট্রিগারে। আচমকা ড্রামের আওয়াজ থেমে গেল। ঠিক এই সময় গণপতি দেখল নন্তুর চোয়ালটা নড়ে উঠল যেন, আর তারপরেই তার চোখে যে আতঙ্ক দেখতে পেল এমনটা সে আগে কোনোদিন দেখেনি। নন্তু চিৎকার করে কিছু বলতে যাবে বলে মুখ খুলতেই কান ফাটানো আওয়াজে গর্জন করে উঠল পিস্তল। কেঁপে উঠে এক মুহূর্ত থমকে দাঁড়াল নন্তু, বিনা মেঘে বজ্রাহতের মতো। তারপর মঞ্চে লুটিয়ে পড়ল। গণপতি দেখতে পেল নন্তুর কপাল ভেদ করে বেরিয়ে গেছে গুলি। একটা রক্তের ধারা চুঁইয়ে এসে ভিজিয়ে দিচ্ছে গালের চারপাশ। শুরুতে কেউ কিচ্ছু বুঝতে পারেনি। প্রথম চিৎকারটা ভেসে এলো মেয়েদের বসার জায়গা থেকে। তারপর গণপতির আর কিচ্ছু মনে নেই। শহর কলকাতায় দুর্গাপুজো সবে শেষ হয়েছে, কিন্তু আমোদ আহ্লাদ এখনও কিছুমাত্র কমেনি। 19 শতকের শেষ পুজো বলে কথা। চিতপুর রোডের বিজলিবাতির অপূর্ব শোভা এখনও খোলা হয়ে ওঠেনি। গ্রাম থেকে আসা বহু মানুষ কাতারে কাতারে সেই আলোর চেখনাই দেখতে রাস্তার এপার থেকে ওপার উদ্দেশ্যহীন হেঁটে বেড়াচ্ছেন। তারিণী যতটা সম্ভব দ্রুত পায়ে ভিড় ঠেলে বাড়ি ফিরছিল। আজ ঘর থেকে বেরুবার ইচ্ছে ছিল না বিশেষ, কিন্তু আশুবাবুর লাইব্রেরির বইগুলোর এক অদম্য নেশা আছে, একবার ধরলে কাটানো মুশকিল। মাস চারেক হল হাইকোর্টের নামজাদা উকিল আশু মুখুজ্জের সঙ্গে তার আলাপের সুযোগ হয়েছে। ভদ্রলোক বয়সে তারিণীর চেয়ে সামান্যই বড় হবেন, কিন্তু দেখলেই কেমন একটা সম্ভ্রম জাগে। আশুবাবুর বইয়ের সংগ্রহ বিশাল, বাংলায় এমনটি খুব কম মানুষেরই আছে।
বাড়িতে বিরাট বিরাট সব ঘর। এই আশুবাবু একবার আবিষ্কার করলেন যে অজান্তেই লাইব্রেরি থেকে বই চুরি হচ্ছে, কিন্তু লাইব্রেরির দরজা তো তালা মারা থাকে, আর সে চাবিও থাকে তাঁর কাছেই। অগত্যা লালবাজারের দারোগা প্রিয়নাথের শরণাপন্ন হলেন আশুতোষ মুখুজ্জে। প্রিয়নাথ পরামর্শ দিলেন, এসব কাজে পুলিশের চেয়ে বেশি কাজে দেয় প্রাইভেট ডিটেকটিভ। তার সন্ধানে একজন ভালো ছেলে আছে, নাম তারিণীচরণ রায়। আশুবাবু চাইলে তিনি ছেলেটিকে নিয়ে আসতে পারেন। তারিণীর এখনও মনে আছে দিনটা। ৭৭ রসা রোডের প্রাসাদ প্রমাণ বাড়ির দাওয়ায় একটা ছোট জলচৌকিতে খালি গায়ে হাঁটু অবধি ধুতি তুলে বসেছিলেন বিরাট চেহারার মানুষটি। মাথায় বাটি ছাঁট চুল, কিন্তু চুলের অভাব মিটিয়ে দিচ্ছে বিরাট মোটা ঝোলা গোঁফ। প্রথমে তারিণীকে দেখে খুব একটা ভরসা পাননি আশুতোষ, কিন্তু মাত্র দিন চারেকের মাথায় আশুবাবুর বই বাঁধিয়ে ইসমাইলকে যখন তারিণী হাতে নাতে ধরল, তখন তিনি মুগ্ধ না হয়ে পারলেন না। এই সামান্য কাজে তারিণী কোনো পারিশ্রমিক নেয়নি। বলেছিল,
আগে আমি গরিব মানুষ, ইচ্ছে থাকলেও ভালো ভালো বই পড়ার উপায় নেই। যদি এই লাইব্রেরির কিছু বই আমাকে পড়তে দেন, চিন্তা নেই, আমি এখানে বসেই পড়ব।
আশুবাবু মহানুভব। সঙ্গে সঙ্গে চাকর কেদারকে দিয়ে লাইব্রেরি রুমে তারিণীর জন্য একটা চেয়ার টেবিলের ব্যবস্থা করে দিয়েছেন। এখন সময় পেলেই তারিণী এখানে এসে পড়াশুনো করে যায়। কত বিচিত্র সব বই। আশুবাবুর কাছেই প্রথম তারিণী শেখে rare, precious, limited, first edition R daddy of the লটের নাম। জানতে পারে নাম্বার্ড এডিশনের দাম। তার সবচেয়ে প্রিয় বই 1889-এ ছাপা 25 ভলিউমের এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার স্কলার্স এডিশন। বেশিরভাগ সময় এতেই ডুবে থাকে তারিণী। কিন্তু সময়ই বা তেমন কোথায়? ছেলে হবার পর বছরখানেক হলো তারা এখন বাগবাজারে এক ভাড়া বাড়িতে এসে উঠেছে। মাসে 2 টাকা 4 আনা ভাড়া। তার উপরে ছেলের দুধের যোগান, স্ত্রী মাখনলতার টুকিটাকি প্রয়োজন মেটাতে কাজের পরিমাণ বাড়াতে হয়েছে। ডিটেকটিভগিরির সঙ্গে সঙ্গে এক মারোয়ারি কাপড়ের দোকানে খাতা লেখার কাজ নিয়েছে সে, দিনে 2 ঘন্টা করে। তাতেই সামান্য সুসার হয় আর কি। পুজোতে আদালত বন্ধ, তাই বেশ কিছুদিন আশুবাবুর লাইব্রেরিতে পড়াশুনো করে কাটিয়েছে তারিণী। আজ ফিরতি পথে ক্লাইভ স্ট্রিটের আপিস খুলতে হবে।
আপিসে ঢোকার আগেই রাস্তার মুখে একদল ফচকে ছোড়া এবার পুজোর বিপদ ভারী বউ চেয়েছে সোনার চুড়ি নামে বটতলার একখানি রংদার বই বেজায় বোলচালে বেচছে। এমন সময় পিছন থেকে কে যেন তার হাত টেনে ধরল।
ওসব দেখার মেলা সময় পাবে, ভেতরে চলো, কথা আছে।
দারোগা প্রিয়নাথ মুখোপাধ্যায়। তারিণী কিছু বলতে যাচ্ছিল, কিন্তু প্রিয়নাথের থমথমে মুখ দেখে বুঝল ব্যাপার গুরুতর। আপিসের দরজার সামনে এক গাদা হ্যান্ডবিলের ছড়াছড়ি। দরজা খুলে হ্যাজাক জ্বালাতে আরও খানিক সময় লাগল।
তোমার বাড়ি গেছিলাম, বৌমা বলল আজ আপিস খুলতে আসবে। আধা ঘন্টা এখানেই অপেক্ষা করছি। তোমার এদিকে কাজের চাপ কেমন?
আগে খুব বেশি না, শুধু ওই নাগরমলদের দোকানে খাতা লেখা।
ও আমি দেখে নিচ্ছি, তুমি তৈরি হয়ে যাও, কাল ভোরেই বেরোতে হবে।
তারিণী প্রথমটা হকচকিয়ে গেল। কিছুদিন যাবৎ সে ভালো কাজের অভাব অবশ্যই বোধ করছিল। জিজ্ঞেস করল,
কোথায়?
ছোট নাগপুরের কাছে তামাটুলি।
ছোট নাগপুর শুনতেই তারিণীর চোখ দুটো লাফিয়ে বেরিয়ে আসার উপক্রম।
অসম্ভব, এত কম সময়, তার উপরে খোকা এখন ছোট, মাখন একা এত বড় শহরে দিশে পাবে না। আমায় মাপ করবেন দারোগাবাবু।
তেমন হলে বৌমা আর খোকাকে সঙ্গে নিয়ে যাও, তোমার যাওয়াটা অত্যন্ত জরুরি। আচ্ছা, বৌমার সেই পিসিমা ছিলেন না? তার কাছে ওদের রেখে যাওয়া যায় না?
ঠিকই বলেছেন, তিনি ছিলেন, গত হয়েছেন 2 মাস হল। এখন আমার সত্যিই যাওয়া হবে না দারোগাবাবু।
আজ সকালে জরুরি তার এসেছে, তামাটুলিতে এক রাতে পরপর দুজন খুন হয়েছে। একজন স্বয়ং পুলিশ সুপারিনটেন্ডেন্ট রিচার্ড টেলর আর অন্যজন ভূপেন দাস নামে এক ছোকরা। ঘটনাটা যে ছোটখাটো নয় সেটা নিশ্চয়ই এবার বুঝতে পেরেছ।
সে তো বুঝলাম, কিন্তু আমাকে কেন তলব সেটা যে বুঝতে পারছি না।
তোমার প্রিয় বন্ধু ম্যাজিশিয়ান গণপতিকে লোকাল পুলিশ এই জোড়া খুনের দায়ে গ্রেপ্তার করেছে। ওকে বাঁচাতে না পারলে ফাঁসি নিশ্চিত। এবার বলো, যাবে নাকি যাবে না?
মার্টিন কোম্পানির গদাই লস্করি ট্রেন রানীগঞ্জ অবধি পৌঁছতেই বেলা পার করে দিল। প্রিয়নাথ সঙ্গে যাচ্ছেন বলে এবার মাখন আর তার খোকার জন্যে জেনানা কামরার ব্যবস্থা করা হয়েছে। মাখনের খোকাটি বড় দুরন্ত, সবে সামনের দুখানি দাঁত উঠেছে আর